আমরা তো মুসলমান, তাই না? বাংলাদেশে কত পার্সেন্ট মুসলমান আছে? কত? 94, 96,
না না, 92। কেউ বলে 92, কেউ বলে
92, 93, 99, যাই হোক আমরা 90 ধরি, 90% মুসলমান, তাই না?
90-এর উপরে, 90-এর।
কিন্তু এই 90% মুসলমান নামাজ পড়ে মুসলমান না নামাজ ত্যাগকারী মুসলমান? নামাজ পরিত্যাগকারী মুসলমান। তাহলে এই মুসলমান গণতন্ত্রের নেতারা যে হিসাব করেছে বাংলাদেশে 90% মুসলমান আছে, এই হিসাব আল্লাহর কাছে এটা ঠিক নয়। কেন? এটা মিথ্যা রিপোর্ট। মুখে বাপদাদা মুসলমান, সুপড়া কাটা মুসলমান, আপনিও আমিও, এই মুসলমান হলে হবে না। কেন? আপনার হিসাব যদি ঠিক হয় তাহলে কোরআনের হিসাব ভুল। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউসুফ 106 নাম্বার আয়াতে বলেছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ওয়া হুম মুশরিকুন ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ বলে যে আমি ইমানদার, আমি মুসলমান, কিন্তু আল্লাহ বলছেন যে অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও তারা মুশরিক। এবার নেন, কথা আল্লাহরটা সত্য হবে না আপনি আমি যেটা বলছি সেটা সত্য হবে? আল্লাহরটাই সত্য হবে। সুতরাং বাংলাদেশে 90% মুসলমান নেই। এক জরিপে, ইসলামিক ফাউন্ডেশনের জরিপে দেখা গেছে বাংলাদেশে 5 ওয়াক্ত নামাজি আছে মাত্র 1.5 থেকে 2%। না, আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আপনি এখানে বসে বলছেন ঠিক, আপনার পরিবারের সদস্য সংখ্যা 7 জন, 8 জন, 10 জন, কিন্তু আপনি নামাজি, আপনার পরিবারে আরো 5 জন বেনামাজি। হ্যাঁ, বুকে হাত দিয়ে বলেন তো, হাত তুলে এখানে দেখান তো আল্লাহকে যে কয়জন মানুষ এখানে যারা আছেন তাদের পরিবারে সবাই 5 ওয়াক্ত সালাতের পাবন্দি আছেন। হাত তুলে দেখান তো দেখি। উঠবে না, উঠবে না। এটা আমাদের খুব ভালো করে জানা আছে। যারা সালাত আদায় করে, বেনামাজিদের কোনো হিসাবই আমরা করি না। বেনামাজি ও ডাইরেক্ট টাটকা কাফের, ওর কোনো হিসাবই নেই। আরে 2% 3% মানুষ বাংলাদেশে যারা নামাজ পড়ে, এদেরও হিসাবে আমরা বাঁচি না, এদের টেনশন নিয়েই বাঁচি। কেন? যারা সালাত আদায় করে 5 ওয়াক্ত, তারা যদি আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী না করে, এদের সালাত কবুল হবে? বলেন, কবুল হবে? আলোচনা যদি এভাবে করি তাহলে আপনারা বেজার হবেন নাকি? আলোচনা শেষে ইট ঢেল পাটকেল মারবেন না তো? আবার আঘাত করবেন না তো? করলে করেন, আমি হক কথা বলেই যাই এখানে।
ইনশাআল্লাহ।
পারলে পরে দাওয়াত দিলে দিয়েন, না দিলে না দিয়ে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ওইভাবেই সালাত আদায় করো যেভাবে তোমরা আমাকে সালাত আদায় করতে দেখছো। সহিহুল বুখারী প্রথম খণ্ড 631 নাম্বার হাদিস। তার মানে আপনি আমি পৃথিবীর যে কোনো মানুষ, নারী হোক পুরুষ হোক, যুবক হোক যুবতী হোক, বুড়া হোক বুড়ি হোক, যেই সালাত আদায় করবে, এই সালাত যদি আল্লাহ রাসূলের তরিকা অনুযায়ী না হয় তাহলে তার সালাত কবুল হবে না, হবে না। এটাই চূড়ান্ত। কেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটা হাদিস বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরাত দিয়ে, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। কোন মানুষ যদি এমন কোন আমল করে যার নির্দেশনা শারঈ বিধান অনুযায়ী নেই, আল্লাহ রাসূলের তরিকা অনুযায়ী নেই, ওই আমলটা প্রত্যাখ্যাত, ওটা প্রত্যাহত, ওটা বর্জনীয়। সহিহ মুসলিম আপনার 4385 নাম্বার হাদিস, হাদিস সহিহ মুসলিমের মধ্যে বর্ণিত হয়েছে। আরেকটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। কোন মানুষ যদি, যে কোনো মানুষ, এখানে মান শব্দের অর্থ ব্যাপক, যে কেউ, কোন মানুষ এমন কোন আমল করলো যে আমলের নির্দেশনা যেটা শারঈ বিধিবিধান অনুযায়ী নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী নয়, ওই আমলটা প্রত্যাখ্যাত, ওটা বর্জনীয়, ওটা প্রত্যাহত, ওই আমল আল্লাহ কবুল করবেন না। এ হাদিসটি পাবেন সহিহুল বুখারীর তৃতীয় খণ্ড 2697 নম্বর হাদিস। এ হাদিসটি সহিহ মুসলিমের মধ্যে পাওয়া যাবে 1718 নম্বর হাদিস। এ হাদিসটা মুসনাদে আহমদ গ্রন্থের মধ্যে পাওয়া যাবে 26092 নম্বর হাদিস। এ হাদিসটি মিশকাতুল মাসাবির মধ্যে পাওয়া যাবে 140 নম্বর হাদিস। তার মানে বাপ দাদার দোহাই দিয়ে, বড় হুজুরের দোহাই দিয়ে, 22 হাত পাগড়ির দোহাই দিয়ে, কোন বিশ্ববিদ্যালয়ের দোহাই দিয়ে ইবাদত করে তার ইবাদত কবুল হবে না। আল্লাহ রাসূলের তরিকা অনুযায়ী করতে হবে আপনাকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাউনের 4, 5, 6 নাম্বার আয়াত পড়ে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ধ্বংস হবে ওই সমস্ত সালাত আদায়কারীরা যারা তাদের নিজেদের সালাত সম্পর্কে উদাসীন। এখানে সাহুন শব্দের অর্থ হলো দুইটা। এক, যে সালাত আদায় করে কিন্তু আল্লাহ রাসূলের তরিকা অনুযায়ী করে না। দুই, যে সালাত আদায় করে তাকবীরে তাহারিমা বাধা থেকে শুরু করে সে কিভাবে সালাতে কি পড়ছে এটা জানে না, রুকু সিজদা কিছুই ঠিক নেই, মানে রুকু দিয়েছে তো মাথা এভাবে জেগে আছে, সোজা হয়নি, আবার সিজদা দিয়েছে তো ঠোকর মেরেছে মুরগের মতো, আবার তুলেছে, আবার মেরেছে। তার মানে উদাসীন, সালাতের মধ্যে তার কোনো একাগ্রতা খুশু খুজুহু নেই, যার কারণে এটা হলো সাহুন। আর সাহাবীরা এই আয়াতের ব্যাখ্যা করতেন ফাওয়াইলুল লিল মুনাফিকিন, ধ্বংস হবে ওই সমস্ত মুনাফিকরা। তার মানে এখানে নিশ্চিত যারা নিজেদের সালাত নিয়ে উদাসীনতা করবে, যারা গাফেল হবে, এরা নিশ্চিত ওয়াইল নামক জাহান্নামে যাবে। আর ওয়াইল নামক জাহান্নাম হলো কাদের জায়গা? কথা বলেন, কাদের জায়গা? সবচাইতে জাহান্নামের নিম্ন স্তরে কারা যাবে? মুনাফিকরা যাবে। কেন? যেহেতু সাহাবীরা এই আয়াতের ব্যাখ্যা করতেন, অনুবাদ করতেন ফাওয়াইলুল লিল মুনাফিকিন, তার মানে ধ্বংস হবে ওই সমস্ত নামাজ আদায়কারী, ওরা আবার মুনাফিক। আর তার মানে এই নামাজ পড়ার পরেও এদের জায়গা হবে জাহান্নামের একেবারে নিম্ন স্তরে। এরা হলো মুনাফিক নামাজ, যারা মুনাফিকের ভিত্তিতে নামাজ পড়ে। মুনাফিকেরা নামাজ পড়ে না? পড়ে। ইজা কমা ইলা সলাত কমু কুসালা, সূরা আন-নিসা, পিছন থেকে ধরে ফেলেছে একজন। সূরা আন-নিসা 142 নাম্বার আয়াত। তার মানে যারা সালাত আদায় করে কিন্তু মুনাফিকের, মানে মুনাফিক যে তারা, এক শ্রেণীর মুনাফিকেরাও সালাত আদায় করে। যখন তারা সালাতে দাঁড়ায় শুধু শরীর চুলকায়, এদিক তাকায় ওই দিক তাকায়, ডানে তাকায় বামে তাকায়, তার মানে সালাতের কোন রকম ওর একাগ্রতা নাই। তার মানে মুনাফিকরাও সালাত আদায় করে। আর এরা কোথায় যাবে? জাহান্নামের একেবারে গহীনে নিম্ন স্তরে যাবে। সূরা আন-নিসা 145 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, নিশ্চয় মুনাফিকরা যাবে জাহান্নামের একেবারে নিম্ন স্তরে, একেবারে জাহান্নামের তলদেশে। তার মানে বোঝা যাচ্ছে যে এক শ্রেণীর নামাজ আদায়কারী ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ার পরেও আল্লাহ রাসূলের তরিকা অনুযায়ী সালাত আদায় করার না কারণে এ কারণে এরা কোথায় যাবে? জাহান্নামের তলদেশে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, সূরা মারিয়াম 59 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাখালাফা মিন বাদিহিম খালফুন আযাউস সালাত ওয়াত্তাবাউস শাহাওয়াত সাউফা ইয়ালকাউনা গাইয়া। আয়াতের অনুবাদ করতে গেলেই শরীরের লোম দাঁড়িয়ে যায় একেবারে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এরপরে আসলো অপদার্থ জাতি, এরা হলো মরীচিকা, যারা সারা জীবন সালাত আদায় করে কিন্তু এরা সালাত, নিজেদের সালাত নষ্ট করে এবং প্রবৃত্তির অনুসরণ করে। এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাখালাফা মিন বাদিহিম খালফুন আযাউস সালাত ওয়াত্তাবাউস শাহওয়াত। অপদার্থ জাতিরা সালাত আদায় করে, যারা তারা তাদের নিজেদের সালাতকে নষ্ট করেছে। আযাউস সালাত, সালাত নষ্ট করেছে। এরপরে কি? ওয়াত্তাবাউস শাহওয়াত, এবং প্রবৃত্তির অনুসরণ করেছে। এবার আপনাদের প্রতি আমার প্রশ্ন, সালাত নষ্ট করে কারা? যারা সালাত আদায় করে তারা সালাত নষ্ট করে, না যারা সালাত আদায় করেই না আদৌ তারা সালাত নষ্ট করে? যারা সালাত আদায় করে তারাই মূলত সালাত নষ্ট করে। যারা খাবার খায় তারা খাবার নষ্ট করে, না যারা খাবার আদৌ খাই না পাইনি তারা নষ্ট করে? যারা খাবার খাচ্ছে বা খায় তারাই খাবার নষ্ট করে। তো এই আয়াতে সূরা মারিয়াম 59 নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বলেছেন যে অপদার্থ জাতিরা সালাত আদায় করে কিন্তু তারা তাদের সালাত নষ্ট করে। আযাউস সালাত ওয়াত্তাবাউস শাহওয়াত, এবং প্রবৃত্তির অনুসরণ করে। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, তারা নিক্ষিপ্ত হবে জাহান্নামের তলদেশে, একেবারে গইয়া নামক উপত্যকায়। নাউজুবিল্লাহ মিন জালিক। জাহান্নামের ভিতরে আরেকটা জাহান্নাম, যার নাম হলো গইয়া। এই গইয়া নামক জাহান্নামের ব্যাখ্যায় তাফসীর কারকগণ, হাদিসের ব্যাখ্যাকারী মুহাদ্দিস উলামায়ে কেরামগণ তারা বলেছেন যে গইয়াটা এমন একটা জায়গা, আপনাকে দুনিয়ার উদাহরণ দিই, জেলের মধ্যে জেল, তার নাম সেল। জেলখানার ভিতরে আরেকটা বাউন্ডারি পৃথক ভাবে দেওয়া, খুব লোহার জিঞ্জির দ্বারা আটকানো, কয়েদিকে আসামিকে খুব শাস্তির জায়গা দুনিয়াতে, জেলের ভিতরে জেল, তার নাম সেল। আর ওই যে বললাম ওয়াইল নামক জাহান্নাম, ওই জাহান্নামের ভিতরেই একেবারে তলদেশে গহীন অন্ধকার একটা দ্বীপ আছে, নিচে এক কোণার দিকে, জাহান্নামের এক কোণার দিকে একটা দ্বীপ, এই দ্বীপের নাম হলো গইয়া। আর এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, ওই নামাজিরা ওই গইয়া নামক জাহান্নামের ভিতরে নিক্ষিপ্ত হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। আর গইয়াটা হলো যেই জাহান্নামের ভিতরে ওই গইয়া নামক দ্বীপ, একটা উপত্যকা, একটা পাহাড় একেবারে জাহান্নামের নিম্ন স্তরে আছে, ওই গইয়া নামক জাহান্নাম থেকে এই জাহান্নাম আবার বলে, আল্লাহ দয়া করে তুমি আমাকে ওই গইয়া নামক জাহান্নামের সাথে মিলিত করো না।
কত বড় ভয়ঙ্কর, কত বড় ভয়াবহ আযাবের জায়গা, শাস্তির জায়গা হতে পারে এই গইয়া নামক জাহান্নাম। সম্মানিত দ্বীনি ভাই বোন, আপনাকে কষ্ট দেওয়ার জন্য, আপনাকে আঘাত দেওয়ার জন্য, আপনাকে কষ্ট দেওয়ার জন্য আসিনি, শুধু বলতে এসেছি, দাওয়াত দিতে এসেছি যে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী তথা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তিবা তথা সুন্নাহ অনুযায়ী যদি আপনি আমল না করেন, আপনাকে জাহান্নামে যেতেই হবে। পাগড়ি আপনার যত বড়ই হোক, ডিগ্রি আপনার যত বড়ই হোক, আপনি যেই বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেন, আপনি যেই মাদ্রাসার মুহাদ্দিস হন, এমনকি কাবা ঘরের ইমামরাও যদি আল্লাহ রাসূলের তরিকা অনুযায়ী সালাত আদায় না করে, ইবাদত না করে, তারাও ধ্বংস হবে, তারাও ধ্বংস হবে। আপনাকে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় জাহান্নাম থেকে ঠেকাতে পারবে না, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় আপনাকে জাহান্নাম থেকে ঠেকাতে পারবে না। ঠেকাতে হলে হালাল রুজি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনার অনুসরণ করে, ইত্তিবা করে, তরিকা অনুযায়ী ইবাদত করতে হবে, তবেই আপনার আমার ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। সম্মানিত দ্বীনি ভাই বোন, বলছিলাম যে আমরা সালাত আদায় করব। আমাদের উপরে কয় ওয়াক্ত সালাত ফরজ? জোরে বলেন, কয় ওয়াক্ত সালাত ফরজ? 5 ওয়াক্ত সালাত ফরজ। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নিসা 103 নম্বর আয়াতে বলেছেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় আমি মুমিনদের উপরে সালাতকে ফরজ করেছি নির্দিষ্ট ওয়াক্তে, নির্দিষ্ট সময়ে। বলুন সুবহানাল্লাহ। তাহলে মুমিনদের উপরে 5 ওয়াক্ত সালাত ফরজ, কিন্তু এটার একটা সময় আছে, নির্দিষ্ট সময় আছে। তাহলে সালাত কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। এর একটা নির্দিষ্ট আউয়াল ওয়াক্ত আছে না নাই? আছে। সবচাইতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, আল্লাহর কাছে সর্বোত্তম আমল কোনটা, যে আমল করলে আল্লাহ নিজে খুশি হন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে as-সালাতু লি ওয়াক্তিহা, নির্দিষ্ট সময়ে আউয়াল ওয়াক্তে সালাত আদায় করলে আল্লাহ সবচাইতে বেশি খুশি হন। বলুন সুবহানাল্লাহ। তাহলে মুমিনদের উপরে 5 ওয়াক্ত সালাত ফরজ নির্দিষ্ট সময়ে। তাহলে এর প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দিবেন? তাহলে আল্লাহ সেটা বলে দিক। হাদিসে কুদসি, কথাটা রসুলেরও নয়, স্বয়ং আল্লাহর হাদিসে কুদসি। সুনান আবু দাউদ খুলে দেখেন 430 নম্বর হাদিস। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ক্বাল আল্লাহ তাআলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নী ফারাজতু আলা উম্মাতিকা খামসা সালাওয়াত, হে মুহাম্মদ, আমি আপনার উম্মতের উপরে 5 ওয়াক্ত সালাতকে ফরজ করেছি। কোন মানুষ যদি এই 5 ওয়াক্ত সালাত ফরজ নিয়মিত ওয়াক্ত অনুযায়ী নির্দিষ্ট সময় আদায় করে, ইন্নী আহাদতু আহদান ফাআন্নাহু, আমি আল্লাহ ওয়াদা করছি, তোমার কোনো উম্মাত যদি নির্দিষ্ট সময়ে এই 5 ওয়াক্ত সালাত ফরজ সালাত আদায় করে, তাহলে আমি আল্লাহ ওয়াদা করছি তার উপরে আমার কিছু জিম্মাদারি আছে, আমার কিছু ওয়াদা আছে। সেটা হলো কি? মান জাআ ইউহাফিজু আলাইহিন্না লিওয়াক্তিহিন্না আদখালতুহুল জান্নাহ। কোন বান্দা যদি, আমার কোন বান্দা যদি, আপনার কোন উম্মত যদি 5 ওয়াক্ত ফরজ সালাত এবং নির্দিষ্ট সময়ে যদি আদায় করে, তাহলে আমি আল্লাহ নিরাপদে আমার ওই বান্দাকে, অর্থাৎ আপনার উম্মতকে আমি নিরাপদে জান্নাতে প্রবেশ করাবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ওয়া মান লাম ইউহাফিজু আলাইহিন্না লিওয়াক্তিহিন্না ফালা আহদালাহু ইনদি। আর যে ব্যক্তি নির্দিষ্ট সময়ে ওয়াক্ত অনুযায়ী সালাত আদায় করবে না এবং নির্দিষ্ট সময়ে সালাত আদায় করবে না এবং 5 ওয়াক্ত ফরজ সালাতের হেফাজত করবে না, তাহলে ওই বান্দার উপরে, আপনার ওই উম্মতের উপরে আমি আল্লাহর কোনো জিম্মেদারি নেই, আমার জিম্মা থেকে সে সম্পূর্ণ মুক্ত। নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে অত্র হাদিসের দুটা অংশ, এক, যে ব্যক্তি 5 ওয়াক্ত ফরজ সালাত আউয়াল ওয়াক্তে নির্দিষ্ট সময়ে আদায় করবে, আল্লাহ তাকে নিরাপদে সরাসরি জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার অংশ হলো এটা, যে ব্যক্তি এই 5 ওয়াক্ত সালাতের হেফাজত করবে না এবং নির্দিষ্ট ওয়াক্তের হেফাজত আদায় করবে না, তাহলে এর উপরে, এই বান্দার উপরে আল্লাহর কোনো ওয়াদা নেই, আল্লাহর জিম্মা থেকে সম্পূর্ণ মুক্ত। নাউজুবিল্লাহ মিন জালিক। আরে 5 ওয়াক্ত সালাত ফরজ, ফরজে আইন। আমাদের বাংলাদেশের ওই যে বললাম শতকরা 90% মুসলমান, আরে মাত্র 1.5-2% মুসলমান মানুষ 5 ওয়াক্ত ফরজ সালাত আদায় করে, আর বাকি যে 88% মুসলমান আছে নামধারী গরু খাওয়া মুসলমান, এরা সালাত আদায় করে ঠিকই, কিন্তু প্রতি শুক্রবারে 2 রাকাত। কয় রাকাত?
মাত্র 2 রাকাত, মাত্র 2 রাকাত শুক্রবারে ফরজ নামাজ পড়ে এ নিজেকে মুসলমান দাবি করে। মাত্র 2 রাকাত। না হলে রামাজান মাসে গিয়ে পড়ে, না হলে ঈদুল ফিতরের 2 রাকাত সুন্নাতে মুআক্কাদা পড়ে, না হলে ঈদুল আজহাতে গিয়ে 2 রাকাত সুন্নাতে মুআক্কাদা পড়ে, পড়ে এরা নিজেদেরকে আবার পাক্কা মুসলমান দাবি করে। আর যারা টোটালেই পড়ে না, এরা আবার নামাজিদেরকে ব্যঙ্গ করে। হ্যাঁ, ওর নামাজ দেখেছি, নামাজ পড়ার পরেও এই করে, এই পাপ করে, সেই করে, বলে না বলে না? 5 ওয়াক্ত নামাজ পড়ে না, জিন্দেগিতেও পড়ে না, মসজিদ কোনটা চিনেও না, মসজিদের কিবলা কোনটা তাও জানে না, ও আবার বলে নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে, বলে না? এটা দিন নিয়ে, ইবাদত নিয়ে, নামাজ নিয়ে, সালাত নিয়ে এটা ঠাট্টা ছাড়া আর কিছু নয়। আরে নামাজ না পড়লে যে ইমান থাকে না, এই জিনিসটা ওকে কে বুঝাবে? ও তো টাটকা কাফের, টাটকা মুনাফেক, টাটকা মুশরিক। সবগুলো বাক্য মুনাফেক, মুশরিক, কাফের, এই সবগুলো বাক্য একজন বেনামাজির সাথেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যোগ করে দিয়েছেন একেবারে। নইলে দেখেন, আপনাকে একটা হাদিস অনুবাদ করে শোনাই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনার রাজুলি ওয়া বাইনাল কুফরি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত। আল্লাহর বান্দা মুসলমান ইমানদার আর কাফের মুশরিকদের মধ্যে, এ দেখেন এই হাদিসের মধ্যে একবার আল্লাহ রাসূল বলেছেন মুশরিক, একবার বলেছে কাফের। তাহলে একই মানুষকে আল্লাহ রাসূল একবার মুশরিক বলেছেন, একবার কাফের বলেছেন। আর ওই যে বললাম এক শ্রেণীর নামাজি মানুষরা কি মুনাফিক, দলিল দিলাম না এতক্ষণ ধরে। তাহলে একই মানুষ বেনামাজি, ওর পদবি হলো আবার তিনটা, কয়টা? মুনাফেক, মুশরিক, কাফের। সহিহ মুসলিমের 82 নাম্বার হাদিস খুলে দেখেন, প্রথম খণ্ড 82 নাম্বার হাদিস। তার মানে বোঝা যাচ্ছে যে নামাজ যারা পড়ে না এরা হলো মুনাফিক, এরা হলো মুশরিক, এরা হলো কাফের। আরে 5 ওয়াক্ত ফরজ সালাত বহু দূরের কথা, 5 ওয়াক্ত ফরজের আইন এটা তো বহু দূরের কথা। কোন মানুষ যদি এক ওয়াক্ত সালাত, কোন মানুষ যদি দিন রাত 24 ঘন্টায় কোনো একদিন 5 ওয়াক্ত ফরজ সালাতের জায়গায় যদি এক ওয়াক্ত সালাত ইচ্ছা করে পরিত্যাগ করে, ইচ্ছা করে, ও জানে মুয়াজ্জিন মসজিদে আজান দিয়েছে, সালাতের ওয়াক্ত হয়ে গেছে, সালাত আদায় করতে হবে, ও আজান ভ্রুক্ষেপ করেনি, ওদিকে যায়নি, মসজিদের দিকে যায়নি, সালাত আদায় করেনি, ওয়াক্ত পার হয়ে আরেকটা ওয়াক্ত চলে এসেছে, এই এক ওয়াক্ত সালাত ও ইচ্ছা করেই তো পরিত্যাগ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহি ওয়া রাসূলিহি। কোন মানুষ যদি ইচ্ছা করে মাত্র এক ওয়াক্ত সালাতকে পরিত্যাগ করে, তাহলে ও সঙ্গে সঙ্গে ইসলাম থেকে খারিজ হয়ে গেল, ও কাফের হয়ে গেল। ওর উপরে আল্লাহর যে জিম্মাদারি ছিল, আল্লাহ এবং তার রাসূল দুই জনেই ওর থেকে তাদের জিম্মেদারি তুলে নিয়েছেন। ও ওই বেনামাজি, ও কোথায় মরবে? ও রোড অ্যাক্সিডেন্টে মরবে, না ভাগাড়ে গিয়ে মরবে, না আগুনে পুড়ে মরবে, না সাপে কেটে মরবে, না বিল্ডিং ধসে মরবে, না কোথায় গিয়ে মরবে, কিভাবে মরবে, এটা তার ব্যাপার। কিন্তু ওর উপরে, ওই বেনামাজি, ওই কাফেরের উপরে আল্লাহর এবং তার রাসূলের কোনো জিম্মেদারি নেই।